বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নোয়াখালী-১, সোনাইমুড়ি ও চাটখিল আংশিক আসনে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী অধ্যাপক মাওলানা ছাইফ উল্লাহ। শনিবার ১২ ডিসেম্বর বজরা ইউনিয়নের রশিদপুরে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, এলাকার সাধারণ মানুষ এখন পরিবর্তনের পক্ষে একাট্টা। তিনি জনগণের অধিকার প্রতিষ্ঠা ও উন্নয়নের অঙ্গীকার করে দলীয় প্রতীক দাঁড়িপাল্লায় ভোট প্রার্থনা করেন। বজরা ইউনিয়নের ১ ও ২ নং ওয়ার্ড জামায়াতের আয়োজনে অনুষ্ঠিত এই সভায় বিশেষ অতিথি ছিলেন সোনাইমুড়ি উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান শাহাবুদ্দিন। তিনি বলেন, সুষ্ঠু পরিবেশ পেলে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে নির্দ্বিধায় নির্বাচিত করবে। স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সভাটি অনুষ্ঠিত হয়।
আমরা এখনো আশঙ্কার মধ্যে আছি যে ফেসিবাদ এবং ফেসিবাদের দোসররা এই দেশকে অকার্যকর করার জন্য, আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য তা ও পেতে বেশি বসে আছে, ঠিক কিনা বলে? এই অবস্থায় যদি আমরা সতর্ক না হই, সজাগ না থাকি, তাহলে এই দেশ যদি আবারও ফেসিবাদের দিকে চলে যায়, তাহলে এই জাতির জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছুই হবে না। আমরা কি এই জাতিকে আবারও দুর্ভাগ্যের দিকে দিতে পারি? তাই বাংলাদেশ জামাত ইসলামীর সাথে ঐক্যমত পোষণ করে, একাত্মতা ঘোষণা করে একটি মানবিক, সুন্দর, ন্যায় ইনসাফভিত্তিক সমাজ কায়েম করার জন্য আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন আল্লাহকে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইয়েরা, গত 54 বছর হয়েছে এগুলো, বিগত সময় হয়েছে, বর্তমানেও কি আছে? কই আছে? বর্তমানে এই সরকারের আমলে কি এগুলো আছে? কামের পক্ষে এমপি লাগবে, ইসলামের পক্ষে সদস্য লাগবে, ঠিক না? সংসদ সদস্য লাগবে। আপনারা কি এটা চান? ইনশাল্লাহ জামাত ইসলামী যদি এইবার এই দায়িত্ব পায়, তাহলে এই দেশে এই 60 কাজ প্রতিষ্ঠা করবে ইনশাল্লাহ।
আরে ভাই, আমাদের কাজে তো মসজিদে, আমাদের মিশনে তো মসজিদ। আমাদের নেতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি রাষ্ট্র শাসন করেছিলেন মসজিদে বসে, সেই মসজিদে আমাদের ঠিকানা। আমরা ধর্ম ব্যবসায়ী নই, আমরা ভোটের আগে টুপি পরি না, ভোটের পরও কুত্তার গল কুত্তার মালা আমরা মাথায় টুপি দেই না।
আমরা ভোটের আগে বলি না আমরা মদিনার সনদ দিয়ে রাষ্ট্র চালাবো, আর ভোটের পরে সেকুলারিজম করে ওয়াজ মাহফিল বন্ধ করা, এটা আমাদের দায়িত্ব নয়। সুতরাং কারা ধর্ম নিয়ে ব্যবসা করে, কারা জান্নাতের টিকিট বিক্রি করে, কারা জাহান্নামের টিকিট বিক্রি করে, আজকে আপনাদেরকে বুঝতে হবে। সংগ্রামী রশিদপুরবাসী, মানুষ সচেতন হয়েছে, কৃষকরা সচেতন হয়েছে, মা বোনদের হাতে অ্যান্ড্রয়েড সেট রয়েছে। তারা প্রতিটা মানুষ এক একজন সাংবাদিকের ভূমিকা অবতীর্ণ হয়েছে আজকে। যারা বলেছে আমরা আমাদের আদর্শ ইসলাম নয়, আপনারা ভুলে গেছে সে কথা। আমরা মহাসচিব বলেছে তাদের আদর্শ ইসলাম নয়, সুতরাং কোন মুখে বলেন এখন মদিনার সনদ রাষ্ট্র চালাবেন? আপনারা তো বলেছেন আমরা ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত নই, এখন কেন তাল বাহানা করছেন জুলাই সনদ নিয়ে? জাতি সব বুঝে গেছে। যারা একটা বালুর তার সরাতে পারেন নাই, যারা খালেদা জিয়ার কান্নাকাটিতে সারা আকাশ বাতাস প্রকম্পিত হয়েছে, সেদিন একটি মিছিল করতে পারেন নাই, তারা এখন রাষ্ট্র চালাবেন এমন দুঃস্বপ্ন আপনারা ভুলে যান। জামাত ইসলামী সিদ্ধান্ত গ্রহণ করেছে এই দেশে আগামীতে পার্লামেন্টের সরকার গঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী করবে। আমি বলি, আরে ভাই, আপনাদের তো নেতা নাই, নেত্রী অসুস্থ, লন্ডন থেকে আসে না, মাকে দেখে না, আরে ভাই কাকে প্রধানমন্ত্রী বানাবেন রে ভাই? সুতরাং মাঝিবিহীন নৌকা ছাড়তে পারি না। বাদ দিবেন আপনারা? মাঝিবিহীন নৌকা ছাড়বেন আপনারা? আরে যে নৌকার মাঝি নাই সেই নৌকার মাঝি 13 জন। ওই আমাদের দেশে একটা কথা আছে, কয় যে গরিবের বউ ব্যাকের ভাবি। কি কথা ঠিক না ভাই? কি কথা ঠিক না? গরিবের বউ ব্যাকের ভাবি। একজন ইন্ডিয়া ছিল 4 বছর, ইন্ডিয়া থাকি, ইন্ডিয়া থেকে ট্রেনিং নিছে, ট্রেনিং নিয়ে আসি, এখন পদে পদে কয় এটা সংবিধানে নাই, এটা সংবিধানে নাই, এটা এটাতে নাই, এটা করা যাইত না, এটা করা যাইত না। আরে ভাই, আপনি ইন্ডিয়া তো আছেন যে কার বদলতে আছেন আপনি? 24শে আন্দোলন যদি হাসিনা না যাইতো আপনি আসতে পারতেন? আরে ভাই, ন্যূনতম কমন সেন্স ব্যবহার করেন না রে ভাই। যে ছেলেগুলো রক্ত দিল কেন স্বীকার করতেছেন? আপনি তো ডাক বাংলায় ছিলেন, আপনি তো ওয়াইফ সেখানে ছিলেন, আর আমার দলের নেতারা ছিল আয়না ঘরে। সুতরাং যারা আয়না ঘরে ছিল তারা হলো দেশপ্রেমিক, আর যারা ইন্ডিয়াতে বসে ডাক বাংলায় ছিলেন, ভারতের ট্রেনিং নিয়ে এসেছেন, তারা ভারতের রয়ের দালাল।
সুতরাং ভারতের কাছে আমরা আর দেশ বিক্রি করব না ইনশাআল্লাহ। জাতি ঐক্যবদ্ধ হয়েছে। আগামী দিনে ভোট হবে দুই মেরুতে, এক মেরুতে থাকে ইসলাম, এক মেরুতে থাকবে আলেম ওলামা, এক মেরুতে থাকবে মসজিদ মন্দির, এক মেরু থাকবে দেশপ্রেমিক, এক মেরুতে থাকবে 74-24-এর যোদ্ধারা, এক মেরু থাকবে জামাত ইসলামী শাসনতন্ত্র থেকে ইসলামী আট দল, আর আরেক মেরুতে থাকবে নাস্তিক মুরতাদ ভারত প্রেমিক রয়ের দালালেরা। সুতরাং রশিদপুরবাসীকে সিদ্ধান্ত নিতে হবে কোন মেরুতে আপনি ভোট দেবেন। মনে রাখবেন, মমিন দুইবার খাদে পড়ে না। আল্লাহ রাসূল বলছেন যে যদি তোমরা মনে করো উহুদ পাথরটা চেঞ্জ হয়ে গেছে, উহুদ পাহাড় এখান থেকে পরিবর্তন এখানে চলে আসছে, বিশ্বাস করিও। মানুষের খাইছুত বদলাইছে, এইটা বিশ্বাস করিও না। কি কথা ঠিক না ভাই? আরে ভাই, চাঁদাবাজি তো অভ্যাস, দখলবাজি তো অভ্যাস, টেন্ডারবাজি তো অভ্যাস। অভ্যাস পরিবর্তন করেন আগে, আগে অভ্যাস পরিবর্তন করে আসেন, তারপর দেশের ক্ষমতা নেন। ভুলে যান ৭১, ভুলে যান ৭৪, ভুলে যান ৯০, ভুলে যান। বর্তমানে ২০২৬-এর নির্বাচন ব্যতিক্রম নির্বাচন হবে, যেই নির্বাচনে কোন গুন্ডামি চলবে না, যেই নির্বাচনে কোনো এলাকায় গুন্ডা তৈরি হয়তো করতে দেওয়া হবে না। এই রশিদপুরে আমরা ভোট করেছি, সুজন সাহেব ছিল আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তিনি পাইছেন ৬০০ ভোট, আমি পাইছি ১২০০ ভোট। ৮০ কেন্দ্রে আমরা বিজয় হয়েছি। ১৪১ কেন্দ্রে দাঁড়িপাল্লা বিজয় হবে, ভাবনা চিন্তা করে লাভ নাই। ইন্ডিয়া টাকা দিবে, লাখো লাখো টাকা আসবে, কোটি কোটি টাকা আসবে। ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য একটি দল মাঠে নেমেছে। রশিদপুরবাসী হুঁশিয়ার, কোনোভাবে ইন্ডিয়ার পদে পা দেওয়া যাবে না। আপনারা কি রাজি আছেন? আমি সর্বশেষ কথা বলতে চাই, আমরা কোন ব্যক্তি, আমরা কোন গোষ্ঠী, আমরা কোন নেতার, আমরা কোন দলের, আমরা কোন দেশের কোন টিকিট বিক্রি করার জন্য আসি নাই। আমরা এসেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শের টিকিট বিক্রির জন্য। আমরা এসেছি ইসলামের পক্ষে কথা বলার জন্য। আমরা এসেছি টুপিওয়ালা দাঁড়িয়ালার পক্ষে কথা বলার জন্য। আমরা এসেছি মজলুম হিন্দুদের পক্ষে কথা বলার জন্য। আমরা এসেছি মুসলমানদের পক্ষে কথা বলার জন্য। আমরা এসেছি ইমাম মুয়াজ্জিন অসহায় মানুষদের পক্ষে কথা বলার জন্য। আমরা এসেছি বিধবা কৃষক নির্মাণীদের পক্ষে কথা বলার জন্য। যদি জামাত ইসলামী ক্ষমতা আসে, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
প্রতিটি বেকার যুবককে চাকরি না দিতে পারলে বেকার ভাতা দেওয়া হবে। প্রতিটি নারীকে তার বাপের অধিকার বুঝিতে হবে, তার ভাইয়ের অধিকার বুঝিতে হবে। তিনি 5 ঘন্টা কাজ করলে 8 ঘন্টার বেতন দেওয়া হবে প্রতিটি নারী কর্মীকে। আমরা যদি ক্ষমতা আসতে পারি, নারীরা আর ব্যাংক এনজিও থেকে লোন গ্রহণ করার প্রয়োজন হবে না, তাদেরকে বিনা মুনাফায় আমরা লোনের আমরা বিনিয়োগের ব্যবস্থা করব। আমরা যদি ক্ষমতা আসতে পারি, প্রতিটি রিক্সাওয়ালা, কুজি মুলুক, প্রত্যেকটি জনগণের তার মেধাবী ছাত্রকে বিশ্ববিদ্যালয় পড়ার জন্য আমাদের পক্ষ থেকে আমরা ড্রাইভার চালু করব। আমরা যদি ক্ষমতা আসতে পারি, আমরা ওয়াদা দিলাম, আমরা এক টাকার দুর্নীতিও করব না। আমাদের এমপিরা বিনা শুল্কে গাড়িতে চলবে না, আমাদের এমপিরা ফ্ল্যাট গ্রহণ করবে না। আমাদের বাজার ঘরে এখনো নাই, এরপরও আমাদের বাজার ঘরে থাকবে না। আসুন, দুর্নীতিমুক্ত সমাজ গঠন করার জন্য আগামী দিনে লুটেদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, রয়ের বিরুদ্ধে একটি গণবিপ্লব তৈরি করে 26 সালের 12ই ফেব্রুয়ারি দলে দলে ঈদের মতো নারী পুরুষ শিক্ষক ছাত্র সবাই মিছিল সহকারে মাথায় কাপড় বেঁধে গামছা বেঁধে আমরা রশিদুল কেন্দ্রে এসে ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয় করে বিজয় মিছিল নিয়ে।